হয়। আর আমরা যদি না কোনো রকম জাস্টিস পাই, আমাদের বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে দিনের পর দিন আমাদের আন্দোলন চলছে। আমাদের আন্দোলন এরকম ভাবেই চালু। মাথা দুদিন পর পাগল হয়ে যাবে। আপনি এরপরে পদত্যাগ করুন। যা অবস্থা পশ্চিমবাংলায় তৈরি করে দিকে আপনারা আর জিতিয়ে আনবেন না।
রেপ কি বলবেন, কি রাজ্যে কি চলছে?
রাজ্যে তো আইন শৃঙ্খলা বলে কিছু নেই। সমস্ত অপরাধীদের মানে অবারিত দ্বার। যদি কেউ ধর্ষণ করার পরে কোনো রকম সাজা না পায়, কোনো রকম পুলিশি তৎপরতা দেখতে না পায়, আর যদি তারা মানে দিদির ভাষায় মানে দুধেল গাইদের বাড়ির হয় বা তৃণমূলের নেতা নেত্রী এই পরিবারের কেউ হয়, তাহলে তো অভিযুক্ত অধরাই থেকে যাবে। আমরা দেখেছি আরজিকরে যা হয়েছে, কসবাতে যা হলো, যাদবপুরে যা হলো, মানে এই 9ই আগস্ট 2024-এর পর থেকে লাগাতার হয়ে আসছে। আর আজকে ওই আমাদের কাছে দুর্গাপুরের মেডিকেল কলেজে সেই গেটের সামনে 500 মিটারের মধ্যে এইরকম ঘটনা করার সাহস পেল, সেখানে তো লোকটাকে ধরে যেতেই হবে। তো এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা। এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কিছু করে ধর্ষণকে তিনি একেবারে ছোট ঘটনা বলেন, তিনি ধর্ষণকে ছোট করেন, তিনি ভিকটিমকে অভিযুক্ত করেন। তো সেই রাজ্যে কি হবে?
রাতের বেলায় মহিলারা কি সহজে একবারই
হ্যাঁ, অদ্ভুত কথা বলছে, বলছে রাত্রেবেলা মহিলা কেন বেরোবে? আরে উনি বেরোন না কেন? বেরোবে মানে তার মানে কি ডিসক্রিমিনেশন? রাত্রে কে বেরোবে না কি বেরোবে না সেটা তার লিঙ্গ অনুযায়ী হবে, এটা ভারতবর্ষের সংবিধান বলেনি।
নির্যাতিতার বাবা বলছে তাকে এখান থেকে নিয়ে চলে যাবে, এখানে পড়াবে না এই বাংলাতে আর।
এর উত্তর মুখ্যমন্ত্রীর দেওয়া উচিত যে আমার অপরাধ হয়ে গেছে, আমরা এবার থেকে ঠিক প্রপার দেখভাল করব। এই বলে মানে যে ভিকটিম তার পরিবারকে বলা উচিত, পরিবারকে সাহস দেওয়া উচিত। আর বেশি দিন উনি থাকবেন না, কোনো মানে চিন্তার কারণ নেই। এই তৃণমূলের বিসর্জন নিশ্চিত হচ্ছে। আমি বাবা মাকে বলবো একটু ধৈর্য ধরুন, তার মানসিক স্থিতি হলে আবার পৌঁছে দিন, এই সরকারের পরিবর্তন নিশ্চিত।
সে একটি দুটি করে ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, কসবা ল কলেজে হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো হেল নেই, দোল নেই, কিচ্ছু নেই।
এই আজকেও উনি বলছেন যে মহিলারা কেন রাত্রে বেরোচ্ছেন। এর আগেও দেখেছেন, কখনো ধর্ষিতা হলে তাকে বলেছেন যে উনি বোধহয় প্রেগনেন্ট ছিলেন। এই ধরনের অশালীন কথা বলে এসেছেন। তাই পশ্চিমবঙ্গের মানুষ আজ অত্যন্ত বিরক্ত, অত্যন্ত শুধু দুঃখিত নয়, প্রতিবাদে সমস্ত বাড়িতে বাড়িতে প্রতিবাদ। তাই দেখবেন পুলিশ বন্ধুরা যারা দাঁড়িয়ে আছেন তাদেরও মনের মধ্যে অনেক ব্যথা। তারাও দেখবেন প্রকৃত কাজ করার ইচ্ছে থাকলেও আপনারা করতে পারছেন না। আপনাদেরকে স্যান্ডউইচ হতে দিয়ে করে দেওয়া হয়েছে। একদিকে বিবেকের তাড়না যে আমার আইন রক্ষা করা উচিত, আরেকদিকে ওপরের আধিকারিক যিনি তৈলমর্দনে ব্যস্ত, তিনি একেবারে নিয়মিত তার ওপরের আধিকারিক এবং রাজনৈতিক নেতাকে নিয়মিত মানে মাখন লাগাতে ব্যস্ত, যাতে তার আরো ভালো পোস্টিং হয়। সেই তাদের জ্বালায় আপনারা বিধ্বস্ত। কিন্তু বাংলার মানুষ আর এটা সহ্য করছে না। তাই দেখুন, দুর্গাপুরে মেডিকেল কলেজের আশেপাশে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে দিকে দিকে মানুষ গর্জে উঠেছে। সমস্ত সোশ্যাল মিডিয়াতে মানুষ প্রতিবাদ জানাচ্ছে। তাই এই ধরনের যে ধর্ষণকারীরা, তারা সাবধান, আর বেশি দিন নেই, এই তৃণমূল সরকার থাকবে না। আর বিশেষ করে যখন দেখেছি অভিযুক্তরা মানে ওনার ভাষায় দুধেল গাই পরিদের পরিবারের, মানে যখন অভিযুক্তরা সংখ্যালঘু পরিবারের হয়, যখন অভিযুক্তরা তৃণমূলের নেতা নেত্রীর কেউ হয় বা তার সন্তান সন্ততি ভাইপো ভাগ্নে হয়, তখন তাকে ধরা হয় না। বা যদি ধরাও হয়, তার বিরুদ্ধে প্রমাণের অভাবে বা তার যে সিডি সেটাই এমন করে দেওয়া হলো বা ধারা এমন করে দেওয়া হলো যে পরের দিনই জামিন, আর তারপরে কিছুই হলো না।